একটা সময় আমরা বড় হতে চাইতাম, একটা সময় আমরা বড় হওয়ার জন্য বারবার বলতে থাকলাম, কিন্তু এখন হচ্ছে দিন যতই যায় তত আমরা চাই যে আগে হয়তো আমরা ভালোই ছিলাম, আগে ছোট ছিলাম, কোনো কিছুই বুঝতাম না, একদম সাধারণ থাকতাম, খেলাধুলায় আমাদের জীবন যেত। আমরা এখন যত বড় হতে থাকলাম ততই যেন বিভিন্ন সমস্যায় জর্জরিত হতে আছি আমরা। আমরা যতই বিভিন্ন সমস্যা থেকে বেঁচে থাকতে চাই, বারবার ওই সমস্যার মধ্যে আমরা পড়ে যাই। এখন যেন বিভিন্ন সমস্যায় আমাদের জড়িয়ে রাখে, আমরা কোনোভাবে সেখান থেকে বের হতে পারি না। এই যেন এক অদ্ভুত জীবনের মধ্যে আমরা চলতে থাকি, কখন কোন দিকে বিপদ চলে আসে আমরা বুঝতে পারি না। কোনো একটা কাজে আমরা যাব মনে করি সারা রাত, সকালে উঠে দেখি অন্য একটা সমস্যা আমাদের অন্য একটা জায়গায় নিয়ে যায়, যেখানে দুইটা চক্রের মধ্যে আমরা পড়ে যাই, যেন আমাদের ভাবনার সাথে আমাদের কাজের সাথে মিলাতে পারি না, সেটা যেন ভিন্ন রকম রাস্তা দিয়ে যাওয়ার জন্য আবহাওয়ার সাথে মিলিয়ে যেতে হয়। এই যেন একটা নিষ্ঠুর, বেদনাদায়ক, কষ্টদায়ক একটা পরিস্থিতির সৃষ্টি হয়, যেটা কাউকে বোঝানো যায় না, কাউকে বোঝানোর মতো ক্ষমতাও থাকে না, বোঝাতেও পারি না। এই যেন সমস্যার মধ্যেই সমস্যা, কে জানে কতটুকু বিপ কতটুকু কষ্টের মধ্যে আমরা থাকার পরও কাউকে বোঝাতে না পারার কষ্টটা কত কত মর্মান্তিক হয়। যখন মানুষ কথা বলতে পারে না, তখন মানুষ কথা জমতে জমতে ওই মানুষটা মারা যায়। সেজন্য বলা হয় কথা জমাতে নেই, বলে ফেলতে হয়। কিন্তু কাকে বলবেন বর্তমান যুগে? যাকে আপনার কষ্টের কথা বলবেন, যাকে আপনার সমস্যার কথা বলবেন, তারাই আপনাকে নিয়ে বিনোদন নিবে, তারা আপনাকে বারবার ওই জিনিসগুলো, ওই কাজগুলো করে করে আপনাকে বারবার আঘাত করতে থাকবে। যে আঘাত কাউকে বোঝানোর মতো না, যে আঘাত কাউকে বোঝাতেই পারবেন না, সেটা আপনাকে এমন একটা রাস্তার মধ্যে, এমন একটা গর্তের মধ্যে ফেলে দিবে যেখান থেকে উঠতেও পারবেন না, আবার ওখানে বসে থাকতেও পারবেন না। শেষমেশ একটা জিনিসই বাকি থাকে, তা হলো মৃত্যু, যেটা আপনাকে সকল সমস্যা থেকে সম্ভব সকল সমস্যা থেকে সমাধান দিবে। তবে সমাধান বলতে পৃথিবী থেকে সমাধান দিবে, আমরা এখনো পর্যন্ত পরকালের জন্য কিছুই করতে পারি না, সেটার জন্য তো আফসোস থেকেই যায়, থেকে যাবে। আমরা বারবার আত্মহত্যা করতে চাই, কিন্তু এই আত্মহত্যা করতে না পারার একটাই কারণ হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা বলেছেন আত্মহত্যা করা মহাপাপ। সেই মহাপাপের কারণেই মানুষ আত্মহত্যার প্রতি ঝুঁকতে পারে না, তাকে আস্তে আস্তে ধীরে ধীরে তাকে মৃত্যুবরণ করতে হয়। এটাই জীবন, একেই বলে জীবন।